এই যে জামতলা গ্রামের দক্ষিণ পাড়া বাচ্চু মিয়ার বাড়িতে গত রাতে হিনচোর, আসলে অনেকদিন পর, প্রায় 15-20 বছর পর দেখলাম এভাবে হিনচোর করতে। এভাবে মাটি কেটে ভিতরে ঢুকে এই ওনাকে বেঁধে তারপর ঘরের মধ্যে যা ছিল তা নিয়ে গিয়েছে। এই যে আমাদের জামতলা দক্ষিণপাড়া আমাদের বাড়িতে এই চুরি হয়। এই যে চুরির পর ঘরের অবস্থা, ওনাকে বেঁধে তারপর এই যে ঘরের অবস্থা, এদিক দিয়ে ঢুকে, এই যে এদিক দিয়ে ঢুকে তারপর কটার সময় আইছে যেটি চোর? আহা। এই যে ওনার ঘরের নগদ অর্থ, স্বর্ণালংকার, টাকা পয়সা যা আছে সব কিছু, এই internet, router, mobile, এগুলা সব কিছু চুরি করে নিয়ে গেছে। দেখেন ঘরের অবস্থা, এই যে আমাদের ঘরের, এই যে ওনার ঘরের অবস্থা কি করেছে। ওনাকে এই দড়িটা দিয়ে আগে বাঁধছে, এটা দিয়ে আগে বাঁধছে, বাইন্দা তারপর নিয়ে গেছে। তার পাশাপাশি আমার ঘরের একটা টিনের গেট আছে, এই গেটের দুইটা ব্যাংক খুলেছে, কিন্তু গেটটার সামনে আমি একটা চেয়ার বা অন্য কিছু দিয়ে রাখি সব সময়। আমার ছেলে ওঠার কারণে আসলে আমরা একটু কথাবার্তা বলতেছিলাম, যার কারণে আমাদের ঘরে ঢুকতে পারে নাই, কিন্তু আমাদের গেট খুলে ফেলেছিল, ঢুকার জন্য চেষ্টা করেছিল কিন্তু পারে নাই। আসলে আমাদের এইসব বর্তমান অবস্থা, আমরা এর প্রতিকার চাই।